তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতাকে মারধর। রাতের অন্ধকারে তৃণমূলের শ্রমিক সংগঠনের সম্পাদককে অমানসিক মারধর, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। ভাটা মালিকদের একাংশের বিরুদ্ধে অভিযোগ। প্রতিবাদে আজ থেকে প্রতিটি ভাটায় শ্রমিকদের কাজ বন্ধ রাখার পাশাপাশি বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি। বসিরহাট থানার ইটিন্ডা ঘাট এলাকার ঘটনা। সোমবার রাতে বসিরহাটের ইটিন্ডা এলাকায় ইটভাটার শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতু সরকার রাতে বাড়ি ফিরছিলেন। সেই সময় তাকে লাঠি, লোহার রড দিয়ে বেধড়ক মারধর করা হয়। চিৎকার চেঁচামেচিতে আশেপাশের লোক আসলে যারা মারছিল তারা পালিয়ে যায়। এরপর গ্রামের মানুষ রক্তাক্ত অবস্থায় সতু সরকারকে উদ্ধার করে বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। আশঙ্কাজনক অবস্থায় সেখানেই সে চিকিৎসাধীন।
ঘটনাটা হয়েছে, সতু সরকার যে ইটিন্ডেঘাট ভাটা ইউনিয়নের বেলদার ইউনিয়নের সেক্রেটারি মানে সম্পাদক, ওকে এমনভাবে বাঁশ রড দিয়ে রাতের অন্ধকারে হামলা চালানো হয়েছে মালিক সমিতির একাংশের পক্ষ থেকে। সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আমরা বুঝতে পারছি না তাকে নিয়ে কি করব। আমরা কলকাতায় নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি, কিন্তু শ্রমিকের ওপর এই আক্রমণের প্রতিবাদে আমরা আগামীকাল থেকে রাস্তায় নামছি এবং সমস্ত ভাটা ইউনিয়নের কাজ আগামীকাল থেকে বন্ধ থাকবে।
কেন
সেই অজ্ঞান মানে সেই কারণটাই আমাদের কাছে মানে জানা নেই, কিন্তু শ্রমিকরা তো সবসময় নিজেদের পেটের ভাতের জন্য লড়াই করে। হয়তো তাদের স্বার্থে কোনো ঘা পড়েছে, তাদের মনে হয়েছে যে শ্রমিকদের এই আন্দোলনকে যাতে মাথাচাড়া দিতে না পারে তার জন্য তারা তার উপরে হামলা চালিয়েছে রাতের অন্ধকারে।
কারা?
মালিক সমিতির একাংশই হামলা চালিয়েছে এবং আপনারা ওর সঙ্গে এখন সুস্থ নেই, আমরা যার নামগুলো আরো সুস্থ।
ধিক্কার জানাই। আমরা মালিক সমিতিগতভাবে, ইটভাটা মালিক সমিতিগতভাবে আগামীকাল আমরা এমার্জেন্সি মিটিং ডেকেছি এবং আমরা আহত শ্রমিকের পাশে থাকবো, কারণ শ্রমিক মালিক আমরা দুজনেই পাশাপাশি বসবাস করি। কোনো এক ভাটা মালিক যদি এটা করে থাকে, আমরা সেই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আচ্ছা, যদি কোনো ভাটা মালিক এরকম ঘটনা ঘটিয়ে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন?
অবশ্যই আইনানুগ ব্যবস্থা যেটা নেওয়ার নেবে এবং আমরাও মালিক সমিতি এটা কালকে সঠিক তথ্য আমরা জেনে এটা নিয়ে আলোচনা করে আমরাও আমাদের মতো সিদ্ধান্ত নেব।
আপনার নাম?